আমাদের সংগ্রাম চলবেই চলবে। এ সংগ্রাম ব্যক্তিগত স্বার্থের সংগ্রাম নয়।
মাওলানা ভাসানী বহু আগেই বুঝতে পেরেছিলেন ফারাক্কা বাঁধ কোনো সাধারণ প্রকল্প নয়, এটি বাংলাদেশের জন্য এক ভয়াবহ সংকটের ইঙ্গিত বহন করছে। তাই তিনি সীমান্তে জনসমাগম ঘটিয়ে প্রতিবাদ করেছিলেন। কিন্তু ভারত কোনো কর্ণপাত করেনি। তাদের মূল লক্ষ্য ছিল কলকাতা বন্দর রক্ষা করা। বাংলাদেশের কোটি কোটি মানুষের জীবন জীবিকা তাদের বিবেচনায় আসেনি। ফলাফল, ফারাক্কা বাঁধ চালু হলো, যা কার্যত বাংলাদেশের পানির প্রবাহ নিয়ন্ত্রণের মাধ্যমে অস্তিত্বের ওপর আঘাত হানল। বাঁধ চালু হওয়ার কয়েক বছরের মধ্যেই স্পষ্ট হয়ে গেল বাংলাদেশ প্রতারিত হয়েছে। পদ্মার জলপ্রবাহ কমতে শুরু করলো, আবাদি জমি বিপর্যস্ত হলো, বিশাল এলাকা জুড়ে মরুভূমির মতো পরিস্থিতি তৈরি হলো। পানি বন্টন চুক্তির দাবিতে বারবার আওয়াজ উঠেছে, এমনকি ভারতেও এই নিয়ে প্রশ্ন উঠেছে। 1996 সালে স্বাক্ষরিত হয় 30 বছরের গঙ্গা পানি বন্টন চুক্তি। কিন্তু বাস্তবতা হলো বাংলাদেশ কখনোই চুক্তি অনুযায়ী পর্যাপ্ত পানি পায়নি। আজ পদ্মার পানির স্তর এতটাই নিচে নেমে গেছে যে নদীর বুকে চলছে মোটরসাইকেল ও মহিষের গাড়ি। বিস্তীর্ণ অঞ্চলে ধুধু বালুচর, কৃষি, মৎস্য, জীববৈচিত্র্য ধ্বংসের পথে। অথচ ভারতের অনুগত গোষ্ঠী এ নিয়ে কখনো মুখ খোলেনি। ক্ষমতা হারানোর ভয়েই কেউই ন্যায্য অধিকার আদায়ের দাবি তুলতে সাহস করেনি। কিন্তু সেই দিন বদলে গেছে। 5ই আগস্টের পর বাংলাদেশের চিত্র পাল্টে গেছে। সীমান্তে আগ্রাসন ঠেকাতে বিজিবির পাশে দাঁড়িয়েছে সাধারণ মানুষও। দেশ এখন নিজের অধিকার বুঝে নিতে শিখেছে, চোখে চোখ রেখে প্রশ্ন করতে শিখেছে। মাতৃভূমির প্রতি ভালোবাসা আর আত্মত্যাগের মানসিকতা আজ সারা দেশে দৃশ্যমান। 2026 সালে শেষ হচ্ছে 30 বছরের গঙ্গা পদ্মা পানি বন্টন চুক্তি। চুক্তি নবায়নের সম্ভাবনা খাতিয়ে দেখতে ভারত বাংলাদেশ বৈঠকে বসতে যাচ্ছে। ইতোমধ্যে বাংলাদেশের বিশেষজ্ঞরা ভারতে অবস্থান করছেন, পানি প্রবাহ সংক্রান্ত পরিসংখ্যান পরীক্ষা করছেন। ভারতীয় গণমাধ্যমের তথ্য মতে চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই নবায়নের বিষয়ে আলোচনা হবে। বাংলাদেশের প্রতিনিধি দল এই চুক্তি থেকে যথাযথ সুবিধা আদায়ের জন্য শতভাগ চেষ্টা করবে বলে জানিয়েছেন। আর যদি বাংলাদেশ ন্যায্যতা না পায় তাহলে আন্তর্জাতিক আদালতে যাওয়ার পথ খোলা রয়েছে। বাংলাদেশ ভারত যৌথ নদী কমিশনের গুরুত্বপূর্ণ বৈঠক বসছে 6 ও 7 মার্চ কলকাতায়। বাংলাদেশ আর মাথা নিচু করে থাকবে না, এবার হিসাব চাইতে এসেছে। ভারত কি জবাব দেবে? Rakibul Islam Rois, Face the People.